ফ্রান্সের পশ্চিম উপকূলে আটলান্টিক মহাসাগরের মাঝে একা দাঁড়িয়ে থাকা একটি রহস্যময় শৈলদ্বীপ হল Mont Saint Michel. এটি কেবল একটি দ্বীপ বা স্থাপত্য নয়, এটি এমন একটি স্থান যা নিজস্ব ইতিহাস, নিয়ম এবং এক আশ্চর্য স্বাতন্ত্র্য নিয়ে টিকে আছে। এর ডাকনাম বা পরিচিতি থেকেই এর গভীরতা বোঝা যায়। যদিও এটি ফ্রান্সের জলসীমায় অবস্থিত, এটিকে বিশ্বের কোনো নিয়মনীতি না মানা এক স্বশাসিত রাজ্য হিসাবে বর্ণনা করা হয়। স্থানীয়ভাবে এখানে এখনও রাজা ও সেনাপতিদের বসবাস বলে মনে করা হয়। সবচেয়ে অবাক করা বিষয় হল, এখানে কোনো আধুনিক মুদ্রা যেমন টাকা বা ডলার চলে না। পর্যটকদের জন্যেও এখানে এখনও স্বর্ণমুদ্রার ব্যবহার প্রচলিত। ফ্রান্স সরকার এই রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ করতে পারে না, যা এর স্বাতন্ত্র্যকে আরও জোরদার করে। এখানে ভ্রমণের জন্য পর্যটকদের সম্পূর্ণ নিজ দায়িত্বে যেতে হয়। রাজ্যের রাজা ও সৈন্যদের অনুমতিতেই প্রবেশ এবং প্রস্থান করতে হয়, যা এর সার্বভৌমত্বের প্রতিফলন। মন্ট সাঁ মিশেলের অন্যতম প্রধান আকর্ষণ হল এর অস্বাভাবিক জোয়ার ভাটার খেলা। দিনের মধ্যে মাত্র 40 থেকে 45 মিনিট সময় পাওয়া যায়, যখন জোয়ারের পানি সম্পূর্ণ সরে যাওয়ায় উপকূলে হাঁটার রাস্তাটি দৃশ্যমান হয়, পানির অভাব থাকে। বাকি পুরোটা সময় এটি জলমগ্ন থাকে। এই স্বল্প সময়ের মধ্যে প্রবেশ এবং প্রস্থান করতে হয়, অন্যথায় চারপাশ পানিতে ডুবে যায় এবং শুধু শৈলদ্বীপটি দৃশ্যমান থাকে। শীতকালে এই স্থানটিকে ঘিরে থাকা বরফের চাদর এক অসাধারণ এবং রহস্যময় দৃশ্যের সৃষ্টি করে। শত শত বছর ধরে সমুদ্রের তীব্র ঢেউ, বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগ উপেক্ষা করেও এই শৈলরাজ্যটি টিকে আছে। প্রাথমিকভাবে এই শৈলদ্বীপটি ছিল একটি মির্জা বা অ্যাবে। ইংরেজ ফরাসি যুদ্ধ সময় বহু গির্জা ধ্বংস হলেও এর দুর্গমতার কারণে এটি রক্ষা পায়। পরবর্তীতে প্রায় 70 বছর ধরে এটিকে এক বিশাল কারাগার হিসেবে ব্যবহার করা হয়, যেখানে হাজার হাজার কয়েদি আটকে ছিল। অনেকের ধারণা, কয়েদিদের মধ্যে বেঁচে যাওয়া কিছু ব্যক্তি এটিকে পুনরায় রাজ্যে পরিণত করে। এই কারণে এখানকার রাজা ও সৈন্যরা বাইরের পৃথিবীর সাথে যোগাযোগ রাখতে বা নাগরিকত্ব গ্রহণ করতে চান না। এটি একটি ইউনেস্কো স্বীকৃত বিশ্ব ঐতিহ্য বা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হওয়ায় ফ্রান্স সরকার চাইলেও এখানে জোরপূর্বক হস্তক্ষেপ করতে পারে না। প্রতিবছর প্রায় 3 লাখ মানুষ এই রহস্যময় রাজ্যে ভ্রমণে আসেন। কিছু পর্যটক কর্তৃক গোপনে ধারণ করা ভিডিওতে দেখা যায়, ভিতরের ঘরবাড়িগুলো স্থানীয় বাসিন্দারা নিজস্ব ভঙ্গিতে সাজিয়েছেন। পর্যটকদের জন্যেও সুযোগ সুবিধা রয়েছে। রাজ্যটিকে বাংলাদেশের একটি বড় জেলার মতো মনে হলেও জনসংখ্যা কম থাকায় ভিতরের পরিবেশ কিছুটা গা ছমছমে। পর্যটকদের রাতে থাকার ব্যবস্থাও রয়েছে, যার জন্য খরচ তুলনামূলকভাবে বেশি, প্রায় 15,000 টাকার বেশি। Mont Saint Michel সত্যিই এক জীবন্ত ইতিহাস। এটি এমন এক নিদর্শন যা প্রমাণ করে যে আধুনিক বিশ্বে এসেও পৃথিবীতে এমন এক রাজ্য টিকে আছে যা নিজস্ব নিয়মে চলে এবং বাইরের বিশ্বের কোনো আইন নিষেধ মানতে নারাজ। এই রাজ্যের রাজা আগমন, প্রস্থান, থাকা খাওয়ার সবকিছুই স্থির করেন এবং ভিতরের আরও অনেক রহস্য বাইরের সাধারণ মানুষের কাছে আজও অজানা।